ভাই কামাই দিছেন, ভাই কামাই দিছেন, কেমনে কি ভাই, কেমনে কি?
লাস্ট 30 মিনিট অনেক সুন্দর হয়েছে ভাই, লাস্ট 30 মিনিট একদম ফাটাফাটি, পুরো তান্ডবে তান্ডব বানাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো নারী দর্শক
কাকে বেস্ট লেগেছে?
প্রশংসা করার মতো কোনো ভাষাই নেই।
সাইড সাইড জায়গা দেন, জায়গা দেন, বেরোতে জায়গা দেন।
অসাধারণ, অসাধারণ,
আমি ওয়েটিং ফর সেকেন্ড পার্ট।
ভাইয়া কেমন ছিল?
আপু কেমন ছিল?
আপু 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 কেমন ছিল একটু বলতো।
একটু দেখি বস। ম্যাডাম কেমন ছিল? ম্যাডাম কেমন ছিল? কেমন ছিল? ভাই কেমন ছিল? ম্যাডাম কেমন লাগছে তান্ডব? ম্যাডাম কেমন ছিল?
ভাই কেমন লেগেছে? কেমন দেখলেন তান্ডব?
ম্যাডাম কেমন দেখছেন তান্ডব?
ভাই কেমন লাগছে?
তান্ডবের দর্শক বের হচ্ছে সব, সবাই বলছে ফাটাফাটি। কেমন ছিল ম্যাডাম?
তান্ডবের পজিটিভ রিভিউ সব, কোনো একটা নেগেটিভ রিভিউ নেই এখন পর্যন্ত। তো এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আর হাউসফুল চলতেছে। তো এখানে আপনারা যাদেরকে দেখতেছেন সবাই অনেক কষ্ট করে টিকিট কাটছে।
আর অনেক টুইস্ট ছিল, মুভিটা খুব সুন্দর, অ্যাক্টিং সবকিছু অনেক সুন্দর হয়েছে। এত এত এক্সপেক্ট করিনি আসলে।
গানগুলো কেমন ছিল আপু?
গানটা ভালো ছিল। আর সবচেয়ে ভালো লেগেছে আর Shakib khan যে বিজিএমটা ছিল, ওটা যে এমন এমন করছিল যে ওটা খুব সুন্দর ছিল।
10 কত দিবেন?
হ্যাঁ, 10-এ 10।
10 না 10 কত দিবেন? 10-এ 10। Thank you.
গান ভালো ছিল, আবার Shakib খানের বিজিএমটা বেশি ভালো ছিল নর্মাল গান সব গানের চাইতে। সুন্দর ছিল।
তো বাইরে হইতেছে সবাই।
কেমন কেমন
ভাই কামাই দিছেন, ভাই কামাই দিছেন, কেমনে কি ভাই, কেমনে কি?
এই আপনারা মোবাইল সরান, মোবাইল সরান, পিছনে ক্যামেরা।
সাইড আপনি সাইড হন, সাইড হন।
আমি আছি, মানুষের রিঅ্যাকশন দর্শক হিসেবে আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগে আমার সিনেমা। দর্শকদের
কেমন ভালোবাসা পেলেন? দর্শক সামনাসামনি কেমন পেলেন?
খুব ভালোবাসা পাচ্ছি। সবাই বলছে এটা আমার বেস্ট ছবি। আমি বলবো আপনার দর্শকের রিঅ্যাকশন নেন, আমি তারপরে আপনাদের সাথে কথা বলবো।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তান্ডব তো লোডে।
একটা গান ছিল লেচুর বাগানে, এটা যদি লেচুর বাগান হয় তার সুন্দর হইতো। আর আমাদের নায়িকা থাকলে হয়তো আরো আরো ভালো লাগতো নায়িকা থাকলে।
তো তান্ডব সিনেমা দেখার জন্য দেখেন কি একটা অবস্থা।
ভাই কেমন দেখে আসলেন?
ভালো লাগছে ইনশাআল্লাহ।
ভালো লাগছে? তান্ডব 2 আবার আসবো, আবার আসবো। Thank you, thank you. ভাইয়া তান্ডব দেখলেন?
সবাই পাগল হয়ে গেল তান্ডব দেখা। এই যে মা,
ভাইয়া একটু আসবেন, একটু সরতে হবে। তান্ডব কেমন ছিল? বেস্ট ছিল, বেস্ট। তান্ডব খুব ভালো ছিল এবং আমরা যেরকম আশা করেছিলাম তার চেয়ে ভালো হয়েছে। তান্ডব 2 আসবে এবং ওইটাও ভালো লাগবে।
সিয়ামের অ্যাক্টিং কেমন ছিল?
ম্যাডাম কেমন ছিল তান্ডব?
অস্থির ভাই, তিনজনের কম্বো অস্থির, অস্থির।
একটা ডায়লগ হয়ে যাক, একটা ডায়লগ।
মুরব্বি, মুরব্বি, মুরব্বি।
ভাইয়া তান্ডব কেমন ছিল একটু জানতে চাই। কেমন ভাই মাস্ক
এটা হচ্ছে
মাস্ক পরে কেন?
কারণ এটা হচ্ছে তান্ডবের ট্রেডমার্ক, এটা পরে তাই তান্ডব দেখতে এসেছে।
তান্ডবের ডান্সটা দিছিল, ওটা কি দেওয়া যাবে?
অবশ্যই।
একদম টাকা ফুলে ফুল উসুল, তিনজনের কম অস্থির।
হ্যাঁ, ভালো লাগছে।
তো মানুষ শেষ হইতেছে না, কি পরিমাণ দর্শক এই তান্ডব ছবি দেখতে আসলো।
দুষ্ট
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে? ভালো লাগছে। আচ্ছা,
ভালো ছিল। আমরা বরবাদ দেখেছি এবং তার সাথে তান্ডব দেখে আসছি এবং তান্ডব খুব ভালো লেগেছে।
ওকে, তান্ডব স্টাইল একটু মাস্কটা খোলেন, লুকটাও দিয়ে যান ক্যামেরা, একটু লুকটাও দিয়ে যান শাকিব খানের।
ওকে ওকে, অল the best সবাইকে, সবাই তান্ডব দেখতে আসুন, খুবই ভালো হয়েছে।
ওকে, thank you. আপু কেমন ছিল?
10 on 10, কি বলবো? তারপর বরবাদ তো অনেক দেখলেন, এবার তান্ডব দেখছি।
আমার সাউন্ড আসতেছে না।
কাকে বেশি ভালো লাগছে?
তিনজনই বেস্ট, তিনজনই বেস্ট।
লিচুর বাগান কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, সত্যি খুব ভালো। ওয়াও, সবাই
ম্যাডাম তান্ডব যারা দেখেনি তাদের
আপু একটু বলেন কেমন ছিল?
অনেক সুন্দর ছিল, বেস্ট ছিল।